শ্রাবণ মাস ভগবান শিবের এত প্রিয় কেন? আর শ্রাবণ মাসের মাহাত্ম্যই বা কী? যখন সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ বের হয়, এই ভয়ঙ্কর বিষে যখন গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছে, তখন ভগবান শিব সে বিষ পান করে গোটা সৃষ্টিকে রক্ষা করেন। এই ভয়ঙ্কর বিষে তার কোনো স্থিত হয়ে যায়, ফলে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই ঘটনা ঘটেছিল শ্রাবণ মাসে, তাই এটি শিবের আত্মত্যাগের মাস। প্রাচীন বিশ্বাস অনুযায়ী বর্ষার সময় জল পাহাড় থেকে নেমে পড়ে শিবলিঙ্গে, তাই স্বয়ং প্রকৃতি যেন শ্রাবণ মাসে শিবের অভিষেক করে। এই সময় শিবলিঙ্গে জল নিবেদন অত্যন্ত পবিত্র বলে ধারণা করা হয়। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে কি কি করলে ভগবান শিব তুষ্ট হন? প্রথমত, শিবলিঙ্গে গঙ্গা জল ও কাঁচা দুধ নিবেদন করুন। বিল্লপত্র, ধতুর, আকন্দ ফুল অর্পণ করুন। ওম নমঃ শিবায় এই বিশেষ মহামন্ত্র জপ করুন। বিশেষ করে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস পালন করুন। শ্রাবণ মাস শুধু একটা মাস নয়, এটা শিবভক্তির প্রতীক। ভগবান শিবের আত্মত্যাগ, সমস্ত সৃষ্টিকে রক্ষা করার প্রতিশ্রুতি এবং ত্যাগের শিক্ষা সবাই শ্রাবণ মাসে উদযাপিত হয়। এই মাসে প্রকৃতি, ভক্তি আর আত্মার মিলন ঘটে, যেখানে ভক্ত ও ভগবান একত্র হন।